Hello and welcome everyone, this is Alamin Rahman, you are watching the Way of Solution. সকলকে TWS এর স্বাগত। 17 এপ্রিলের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা চর্চা করছি আজকের ক্লাসে। এর আগের যে ক্লাসগুলো আমি মিস করেছি সেই রিলেটেড যত ইনফরমেশন সব ক্লাসে অ্যাড করে দিয়েছি, don't worry. আর শেষে দুর্দান্ত gk প্র্যাকটিস রেখেছি, শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখবে। কম্বাইন্ড 5.0 ব্যাচ আমাদের চালু হয়েছে, যে ব্যাচে জয়েন করে তুমি WBP, KP, PSC, rail কিংবা এসএসসির মতো সকল পরীক্ষার প্রিপারেশন একটি ব্যাচেই নিতে পারবে। কিভাবে সম্ভব? Because এটা কম্বাইন্ড ব্যাচ, এখানে এই অনেকগুলি পরীক্ষার ব্যাচকে আমরা একসাথে করি, তাই এটা আমাদের সবচেয়ে বড় ব্যাচ। 5 মাস সময় লাগে পড়াতে, আর 15 মাস এই ব্যাচের validity with best quality content. আমাদের অ্যাপ ইনস্টল করে পেইড কোর্স অপশন থেকে আজই তুমি জয়েন করো, সবে মাত্র শুরু হয়েছে ব্যাচটি। সম্প্রতি 15তম ব্রিক্স কৃষি মন্ত্রীদের বৈঠকে, এগ্রিকালচার মিনিস্টারদের যে বৈঠক ছিল সেই বৈঠকে ভারতকে প্রতিনিধিত্ব করবেন কে? তো সঠিক উত্তর শিবরাজ সিং চৌহান। এর আগে তিনি মধ্যপ্রদেশের চিফ মিনিস্টার ছিলেন, বর্তমান তিনি কেন্দ্রীয় মন্ত্রী। 15তম ব্রিক্স এগ্রিকালচার মিনিস্টার্স মিটিং এটা কোথায় আয়োজিত হচ্ছে? এই প্রশ্ন আসলে অ্যান্সার করবে ব্রাজিল। এটা ব্রাজিলে আয়োজিত হচ্ছে। আমাদের শিবরাজ সিং চৌহান তিনি লিড করছেন বা ভারতকে প্রতিনিধিত্ব করছেন এই 15তম BRICS agriculture minister meeting in Brazil. AI rising grand challenge, কোন রাজ্য সরকার পাবলিকের জনসেবার যে বিভিন্ন খাতের সমস্যা মোকাবেলার জন্য এই AI rising grand challenge চালু করেছে? সঠিক উত্তর তেলেঙ্গানা সরকার, option number C. Telangana state government has launched the, কি লঞ্চ করেছে? AI rising grand challenge to resolve public sector issue, অর্থাৎ জনসেবার পাবলিকের ক্ষেত্রে যে বিভিন্ন সমস্যা হয় সেই সমস্যা মোকাবেলার জন্য এআই রাইজিং গ্র্যান্ড চ্যালেঞ্জে তিনি সূচনা করেছেন এবং এর মাধ্যমে মূলত বিভিন্ন sector, education sector, health care, public transport এবং ম্যানি মোর, এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত চ্যালেঞ্জ বা প্রবলেমগুলো আসছে যাতে কুইক র্যাপিড সলভ করা যায়। 3 নম্বর প্রশ্ন, গ্লোবাল টেকনোলজি সামিট বা GTS 2025-এ নবম সংস্করণ হচ্ছে। তো প্রশ্ন হলো এটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে এবং এবছরে এটা থিম কি? মুম্বাই বিকাশ বা ডেভেলপমেন্ট, হায়দ্রাবাদ সংকল্প বা রেজলিউশন, নয়াদিল্লি সম্ভাবনা বা পসিবিলিটিস অ্যান্ড বেঙ্গালুরু উদ্যম বা এন্টারপ্রাইজ। তো রাইট অ্যান্সার নিউ দিল্লি, যার থিম হচ্ছে বেসিক্যালি সম্ভাবনা বা পসিবিলিটিস। দেখো নবমতম সংস্করণ হচ্ছে গ্লোবাল টেকনোলজি সামিট, সারা বিশ্বের গ্লোবাল মেম্বার পার্টিসিপেট করে, এই জন্য গ্লোবাল টেকনোলজি সামিট এটা নিউ দিল্লিতে আয়োজিত হচ্ছে। এবছরের এই সামিটের যে থিম থাকছে সেটা হচ্ছে সম্ভাবনা, মানে হচ্ছে মিনিং পসিবিলিটিস।
And will explore how emerging technologies can drive inclusive growth, strengthen digital governance and depth cross border partnership. তো মূলত এই টেকনোলজি সামিটের মাধ্যমে কীভাবে ক্রস বর্ডার, দুই দেশের মধ্যে টেকনোলজিক্যাল দিক দিয়ে পার্টনারশিপ, যেমন দেখবে ক্রস বর্ডার পেমেন্ট বিভিন্ন দেশে চালু হয়েছে, লাইক ভারতের ইউপিআই তুমি শ্রীলঙ্কাতে ইউজ করতে পারবে, ফ্রান্সে, মালদ্বীপে, এইরকম বিষয়। পরের প্রশ্ন, 2025 সালে আইএসএসএফ ওয়ার্ল্ড কাপে 10 মিটার এয়ার রাইফেল মানে শুটিং, এয়ার রাইফেল কোন খেলার সাথে ব্যবহৃত হয়? শুটিং খেলা, শুটিং, যেমন আমাদের মানু ভাকের একজন শুটার তেমনি। তো এয়ার রাইফেল মিশ্র ইভেন্টে, মিক্সড ইভেন্টে রৌপ্য পদক জয় করেন কে বা কারা? তো দুজন নাম, রাইট অ্যান্সার হচ্ছে আর্যা বর্ষে এবং Rudransh Patil, right answer option C. দেখো, ইন শুটিং, শুটিং খেলায় ভারতের আর্য বর্ষে অ্যান্ড রুদ্রাংশ পাটিল তারা ক্লিনসড, ছিনিয়ে নেয় সিলভার মেডেল, রৌপ্য পদক in the mixed 10 metre air rifle event at ISSF World Cup. এটা তোমার আর্জেন্টিনাতে আয়োজিত হয়। পরের প্রশ্ন, কলকাতার কোন জায়গায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন স্কাই ওয়ার্কের উদ্বোধন করেন? সঠিক উত্তর Kalighat, option number C. West Bengal Chief Minister Mamata Banerjee inaugurated the Kalighat sky walk at Kalighat in Kolkata. এই যে স্কাই ওয়ার্কটি করা হয়েছে, যার দৈর্ঘ্য প্রায় 500 মিটার বলা হচ্ছে, যেটা 435 মিটার এবং প্রস্থ 10.5 মিটারের মতো। সঠিক উত্তর অপশন নাম্বার সি। এবারে দেখো, আজকে তোমাদের এইচডব্লিউ থাকছে, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Who was the first Chief Minister of West Bengal? এটা তোমরা কমেন্ট করে জানাবে। টেলিগ্রামে যুক্ত থাকবে, আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক বাটনে ক্লিক হওয়া চাই, এটাই আমাকে অনুপ্রেরণা দেয়। আইপিএল এর ইতিহাসে নতুন একটা রেকর্ড, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবছর 18তম সংস্করণ চলছে। এর ইতিহাসে 1000 বাউন্ডারি হাঁকানো প্রথম ক্রিকেটারকে 1004 করেছেন জানো, যিনি কভার ড্রাইভের জন্য famous, one and only Virat Kohli. Right answer option number B. ইন্ডিয়ার স্টার ব্যাটার বিরাট কোহলি তার নাম তুলে নিয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের হিস্ট্রিতে and becoming the first player to smash 1000 boundaries, 1000 boundary in the tournament history. এই টুর্নামেন্টের হিস্ট্রিতে 1000 বাউন্ডারি যে মাইলস্টোন স্পর্শ করা প্রথম ব্যাটার হলেন বিরাট কোহলি। কি বলবে আরসিবি সম্পর্কে? আরসিবির পারফরমেন্স কেমন, নাকি কেকেআর এর পারফরমেন্স, নাকি সিএসকে? কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, বা অন্য কোনো দল সম্পর্কে কোনো বক্তব্য থাকলে কমেন্ট করবে। 2025 সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমস এর সপ্তম সংস্করণ কোথায় আয়োজিত হবে? স্টার দিয়ে নেবে, আসার তীব্র চান্স আছে। খেলো ইন্ডিয়া ইউথ গেমস পরীক্ষাতে আসলে বাংলাতে থাকবে খেলো ইন্ডিয়া যুব গেম কোন শহর আয়োজিত করছে বা কোন রাজ্য হোস্ট করছে, তার থিম বা মাস্কট কি। দেখো, সঠিক উত্তর হচ্ছে বিহার হোস্ট করবে। তো আর একটা হচ্ছে জাতীয় গেম, ন্যাশনাল গেম, যেটা তোমার উত্তরাখণ্ডে হলো, নেক্সট মেঘালয় হোস্ট করবে। আর এটা হচ্ছে খেলো ইন্ডিয়া ইউথ গেম, যুব গেম।
Bihar will host the 7th edition of Khelo India Youth Game 2025। আমার এখনও মনে আছে সেই ফার্স্ট সেকেন্ড এডিশন থেকে যখন খেলো ইন্ডিয়া ইউথ গেম শুরু হয় তখন থেকে আমি কারেন্ট অ্যাফেয়ার্স পড়াচ্ছি, দেখতে দেখতে আমারও মনে পড়ে গেল 7 ইয়ার হয়ে গেল। তো 7 year edition Khelo India Youth Game from 4th to 15th মের মধ্যে আয়োজিত হবে। চিফ মিনিস্টার বিহারের নীতিশ কুমার কিংবা union sports minister doctor Mansukh Mandaviya তারা তা মাস্কট লোগো উন্মোচন করেন খেলো ইন্ডিয়ার। এবং গচ্ছিমায়া এটা হচ্ছে এর মাস্কট এবছরের, which symbolise, যার মানে বোঝায় the power of elephant and the heart of lion, এটার মানে। ওকে, নেক্সট কুমুদিনী লাখিয়া, এই নামটা খুব ফেমাস নাম। তোমরা যারা ক্লাসিক্যাল ডান্সের আমার কাছে ক্লাস করেছো ফাউন্ডেশন ব্যাচে এসএসসি রেলের ছেলে মেয়েদেরকে বলছি, এই নামটা শুনে থাকবে, বিখ্যাত একটা নাম, কত্থক নৃত্যশিল্পী ছিলেন তিনি। তো কুমুদিনী লাখিয়া যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, ভারতের কোন ধরনের শাস্ত্রীয় নৃত্যশৈলীর সাথে তিনি যুক্ত ছিলেন? রাইট আনসার হবে কত্থক। তাহলে কত্থক কোথাকার নৃত্য? দেখো ওড়িশি ওড়িশা, ভারতনাট্যম তামিলনাড়ু, মণিপুরি মণিপুর। তো কত্থক হচ্ছে mainly in North India, specific state বললে ইউপি। এমিনেন্ট প্রখ্যাত Kathak exponent and choreographer Kumudini Lakhia, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন 95 বছর বয়সে due to age related illness, কোথায়? আহমেদাবাদে, ভারতের ম্যানচেস্টার বলা হয়। সম্প্রতি জম্মু কাশ্মীর ও লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে শপথ গ্রহণ করেন? জম্মু কাশ্মীর ও লাদাখের যে হাইকোর্ট আছে সেই হাইকোর্টের চিফ জাস্টিস, হাইকোর্টের বিচারপতিরা কত বছর পর্যন্ত শপথে বহাল থাকতে পারেন? আনসার করে আসবে 62 বছর বয়স। ওকে, তো সেই চিফ জাস্টিস কে হয়েছেন? সঠিক উত্তর বিচারপতি Arun Palli. Justice Arun Palli took oath মানে শপথ নিলেন as the Chief Justice of Jammu Kashmir and Ladakh High Court. বিভিন্ন রাজ্যের চিফ জাস্টিসদেরকে কে অ্যাপয়েন্ট করবেন? প্রেসিডেন্ট করেন, বাট শপথ বাক্য পাঠ করান গভর্নর। তো জম্মু কাশ্মীরের ক্ষেত্রে লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, তিনিই শপথ বাক্য পাঠ করান। 2025 সালে কাকে পুনরায় আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারম্যান হিসেবে, আইসিসির যে মেন্স ক্রিকেট কমিটির চেয়ারম্যান হিসেবে রিঅ্যাপয়েন্ট করা হয়েছে, অর্থাৎ পুনর্নিয়োগ করা হয়েছে কাকে? সঠিক উত্তর Sourav Ganguly, option number B. Sourav Ganguly has been reappointed as the chairman of, দেখো বিসিসিআই যদি চেয়ারম্যানের কথা বলি, এই আইসিসি চেয়ারম্যান বললে জয় শাহ, বাট এটা হচ্ছে আইসিসি যে মেন্স ক্রিকেট কমিটি তার চেয়ারম্যান। ওকে, এবং ভিভিএস লক্ষ্মণকে রাখা হয়েছে রিটার্নিং মেম্বার, অর্থাৎ তাকেও রাখা হয়েছে অ্যাজ এ মেম্বার হিসেবে, টিম মেম্বার হিসেবে, আর সৌরভ গাঙ্গুলিকে চেয়ারম্যান করা হয়েছে। এবার gk রিভিশন শুরু করছি। আর আমার gk ফাউন্ডেশন চলছে, যেখানে অলওয়েজ 70%-এর ওপরে ডিসকাউন্ট থাকে, মাত্র 749-এ একদম এই ব্যাচেই সমস্ত gk topic clear, history, geography, polity, economy, computer, static GK, current affair, general science, theory, MCQ, PYQ, পুরোটাই কমপ্লিট, ফুল জিকের কোর্স এটা। আর যদি মনে হয় না আমি পুরোটা একসাথে পড়বো, তাহলে ফাউন্ডেশন 5.0 চোখ বন্ধ করে জয়েন করে দাও। কমেন্ট 5 মাস পর তুমি করে যাবে যে তোমার কোয়ালিটি কন্টেন্ট পেয়েছো এবং তোমার লেভেলটা কতটা ইমপ্রুভ হয়েছে। আর যারা ডাব্লিউবিপির কেপির পরীক্ষার্থী, তোমাদের জন্য আমাদের প্র্যাকটিস ব্যাচ চলছে, জয়েন করতে পারো। আর আমাদের বই এখন স্টকে রয়েছে, চাইলে অর্ডার করতে পারবে অ্যাপ থেকেই।
প্রথম প্রশ্ন জিকের, এই প্রশ্নটা দিয়েছিল জানো, এবং খুব ইন্টারেস্টিং, আমার মনে পড়ে এখনো পিএসসির কোনো পরীক্ষাতে প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আমরা সবাই কম বেশি ছোট থেকে পড়ে রেখেছি যে 8 মিনিট 20 সেকেন্ডের মতো। এবার অপশানে 8 মিনিট 20 সেকেন্ড নেই। এবারে ভাবো এটা টেকনিক্যালি কিভাবে হচ্ছে। 1 মিনিট হতে 7 সেকেন্ডে, 8 মিনিট মানে কত, 6 8 48, 480 সেকেন্ড প্লাস ওদিকের 20 সেকেন্ড মানে 500 সেকেন্ড, তাই উত্তর হবে প্রায় 500 সেকেন্ড। বুঝেছো? এই প্রশ্নটাকে ঘুরিয়ে দেয়, মাঝে মধ্যেই দেয়। তাহলে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে গড়ে on an average 8 minute 20 second মতো সময় লাগে। কিন্তু উল্লেখযোগ্য বিষয় এটাও মুখস্থ রেখে দেবে যে চাঁদের আলো যদি পৃথিবীতে পৃষ্ঠে পৌঁছাতে কত সময় লাগে, সেটা হচ্ছে 1.26 সেকেন্ড সময় নেয় চাঁদের আলো পৃথিবীতে আসার জন্য। চাঁদকে, চাঁদ মামা পৃথিবীর একমাত্র উপগ্রহ। কে স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন? দেখো 1923 স্বরাজ্য দলের কথা বললে CR Das and Motilal Nehru, এই নাম দুটো এর সঙ্গেই যাবে। তো স্বরাজ্য দলের প্রথম সভাপতি বললে CR Das is the correct answer, option number B. তো মতিলাল নেহেরু ও চিত্তরঞ্জন দাস 1923-এ স্বরাজ্য দল গঠন করেন। নিচের কোন ব্যক্তিকে স্পোর্টস ফিল্ডে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া হয়? এবার এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার তো বর্তমানে আর নেই, এটার নাম পরিবর্তন করা হয়েছে, এটার বর্তমান নাম হচ্ছে major Dhyanchand Khelratna award, major Dhyanchand Khelratna award. তো প্রথম কে পেয়েছিলেন? পরীক্ষাতে তুমি রাজীব গান্ধী আকারেও পেতে পারো, অথবা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্রাপকের ফার্স্ট রিসিপেন্ট কে ছিলেন? One and only Vishwanath Anand, যিনি দাবা গ্র্যান্ড মাস্টার, তাই না, দাবার সাথে যুক্ত, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের প্রথম প্রাপক তিনি। এই পুরস্কারটি 1991-92 এই সময় শুরু হয়েছিল। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম পরিবর্তন করে কিন্তু হকি লিজেন্ড, হকির জাদুকর বলা হয় মেজর ধ্যানচাঁদ, তো তার নামে নামাঙ্কিত করা হয় সম্প্রতি। লাইক বাটনে কিন্তু ক্লিক হওয়া চাই, সকলকে বলছি। ত্রিপুরী অধিবেশনে, জানো কংগ্রেসের এই দুটো অধিবেশন খুব গুরুত্বপূর্ণ, 1938 আর 1939, হরিপুরা আর ত্রিপুরী কংগ্রেস। এবার এখান থেকে দুটো তিনটে টাইপের প্রশ্ন হয়। একটা হয় নেতাজি সুভাষচন্দ্র বসু সর্বপ্রথম কংগ্রেসের কোন অধিবেশনের সভাপতি হন, তো সেটা হচ্ছে 38। আর দ্বিতীয়বারের জন্য কোথায় হন? 39-এ। তো প্রশ্ন হচ্ছে এই ত্রিপুরী অধিবেশনটা ছিল তার দ্বিতীয়বার কংগ্রেস অধিবেশন, দ্বিতীয়বার যিনি কংগ্রেস সভাপতি হতে চলেছেন বেসিক্যালি। তো এই অধিবেশনে কংগ্রেস সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিলেন? মনে রেখে দেবে, গান্ধীজি মনোনীত প্রার্থী ছিল পট্টভি সীতারামাইয়া, তাকে পরাজিত করে সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বারের জন্য কংগ্রেস প্রেসিডেন্ট হন। তো 1938-এ তিনি প্রথমবারের জন্য ভারতীয় কংগ্রেসের সভাপতি হন। এই হরিপুরা কংগ্রেস আর ত্রিপুরী কংগ্রেস, এই দুটো মুখস্থ রাখবে। 1857 যে রিভল্ট, সেই সময় মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল গিয়েছিলেন। আচ্ছা, এখান থেকে আমি একটা প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করি, এই সময় বা 1857-এর মহাবিদ্রোহে কোন মুঘল শাসক কে ছিলেন বা কোন মুঘল শাসক এটাতে অংশগ্রহণ করেছিলেন, এটা কমেন্টে জানাবে। সঠিক উত্তর ক্যানিংয়ের সময়, অপশন নাম্বার এ। ক্যানিং 1857 সালে বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন। আর কোথায় প্রথম সিপাহী বিদ্রোহের সূচনা ঘটে? মিরাট, মনে রেখে দেবে মিরাট। 10ই মে 1857 মিরাটে প্রথম শুরু হয়।
পরের প্রশ্ন, রায়মোনা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? খুব বিখ্যাত একটা ন্যাশনাল পার্ক, যেমন কাজিরাঙ্গা, মানস। সঠিক উত্তর Assam, option number A. Raimona জাতীয় উদ্যান হলো আসামের সবচেয়ে জীববৈচিত্র্য সমৃদ্ধ বনাঞ্চল। রায়মোনা জাতীয় উদ্যান হচ্ছে আসামের ষষ্ঠ জাতীয় উদ্যান। ওই রিসেন্টলি কয়েক বছর আগেই রায়মোনাকে জাতীয় উদ্যান হিসেবে ডিক্লেয়ার হয়। ভালো থেকো। শেষ হয়েও হইল না শেষ, যেন অতৃপ্ত রয়ে গেল কারেন্ট অ্যাফেয়ার্সের gk. যেমন প্র্যাকটিস করি, আমিও ভাবছিলাম আরও কিছু হবে, তো আস্তে আস্তে হবে। তোমরা ছেলেমেয়েরা যদি এই পর্বগুলিকে বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দাও, তাহলে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের কাছে রিচ করতে পারবো। দেখো, এটা আমাদের ড্রিম। এডুকেশন চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও কিন্তু সেই রকম ভিউজ বা ইত্যাদি আসে না, এটা তোমরাও জানো, কারণ ক্লিন ডেটা ইউটিউবে তুমি চেক করলেই বুঝতে পারবে। তো সেই জায়গা থেকে মোটিভেশন বা আত্মবিশ্বাসটা না ওই পেইড ব্যাচের দিকেই ঘুরে যায়, মানে এটা মানে দুঃখ হলেও বাস্তব এটা, কারণ সেখানে ছেলে মেয়ে কেউ যখন পয়সা পে করে পড়ে না, সে ক্লাসের জন্য কোনোদিন মিস করে না। বাট ইউটিউবে সেই জায়গায় খামতি বা ল্যাগ থাকে, এটা আমি খেয়াল করেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলবো অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মধ্যে, তাহলে কি আমাদের রিচটা কিন্তু বেশি থাকবে ছাত্রছাত্রীদের কাছে। ভালো থেকো সবাই, টাটা, টেক কেয়ার, বাই।